নেক্সট মৃত্যু কোন বিভাগে হবে?
ঢাকা।
খুলনা,
রংপুর,
ময়মনসিংহ, সিলেট।
চিটাগাং।
চলুন ম্যাপের দিকে তাকানো যাক, দেখা যাক নেক্সট মৃত্যু কোন বিভাগে হবে। এবং চট্টগ্রাম। ও, আপনি পাচ্ছেন আবারও নগদ দশ হাজার টাকা। অবিশ্বাস্য পারফরমেন্স।
পরপর তিনবার ঝড়ে বক মরে না জামান সাহেব। প্রথম দিনে তিরিশ হাজার টাকা। Good going, very good.
চলুন আবারও আমরা অনুমান করি নেক্সট মৃত্যুটা কোথায় হবে।
কি রে, হঠাৎ দেখা করতে বললি?
কি বলবো বন্ধু, একটা বিপদে পড়ে গেছি। ঘূর্ণিঝড়ে আমাকে বাড়ি ঘর ফসলের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝড়ে বড় ঘরটা পড়ে গেছে। মা ফোন করেছিল টাকার জন্য। ইমিডিয়েটলি বাড়িতে কিছু টাকা পাঠানো দরকার। আমার হাতটা একেবারে টান টান। তুই কি আমারে হাজার দশ টাকা দিতে পারবি?
আচ্ছা, তুই আমার কাছে কত টাকা পাস
পঞ্চাশ হাজার।
আর মানুষ কত পায় আমার কাছে সেটা তো তুই জানোস, জানোস না? রুবি আমারে বলতেছে বাজার নাই, বাজার নাই, বাজার নাই। আমি বাজারটা পর্যন্ত করতে পারতেছি না, হাতের অবস্থা এতটা বাজে। তোরা সব কিছু জানার পরেও যখন তোরা এভাবে টাকা চাস না, আমার লজ্জাও লাগে, কষ্টও লাগে।
বন্ধু তুই আমার ভুল বুঝিস না। আসলে আমার এক কলিগের কাছ থেকে আজকে কিছু টাকা পাওয়ার কথা ছিল, তো সে ফোনটা ধরছে না, ফোনটা বন্ধ করে রাখছে।
তাই বলে তুই ওর চাপটা আমারে দিবি?
আরে বন্ধু, আমি তো বাধ্য হলাম তোর কাছে টাকা চাইতে। তুই কি মনে করছিস তোর কাছে টাকা চাই পাই বলে তোর কাছে টাকা চাইছি আমি?
আমি সরি দোস্ত, আমার কাছে টাকা থাকলে আমি নগদ তোর চাওয়াও লাগতো না, আমি তোরে দিয়ে দিতাম।
আচ্ছা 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 ঠিক আছে, তুই প্যারা নিস না, কষ্ট পাইস না, দেখি কি করা যায়। তুই কি আমার নামাই দিবি এখন?
নামাই দিব আমি, সরি মানে চল তোর আমি নামাই দিচ্ছি, ওঠ।
আমি আমার এজেন্সিতে কমপ্লেন করব স্যার, বিনা কারণে আমাকে দোষ দেওয়া হচ্ছে।
এখানে এজেন্সিকে কমপ্লেন করারও কিছু নাই, কাউকে দোষারোপও করা হচ্ছে না। তুমি যদি কিছু নাই করে থাকো, তোমার এত টেনশন কিসের? ওনাকে চেক করতে দাও, ওনারা চেক করুক।
এটা কেমন কথা? আমার কি চার পাঁচ হাজার টাকা থাকতে পারে না? নেন, চেক করবেন তো? করেন, চেক করেন।
এই ম্যাডাম চেক করো।
দেখি ভাই পাঁচশো টাকা নোটটা। সে ডেফিনেটলি এই চুরির সঙ্গে জড়িত, তা না হলে এই দেখেন, এই দেখেন আমি মার্ক করে রাখছি, আমার পার্সোনাল মার্ক। বেশ কিছুদিন থেকে টাকা পয়সা গায়েব হচ্ছে। এখন বিনা কারণে তো আমি কাউকে দোষারোপ করতে পারি না। আমি প্রত্যেকটা পাঁচশো টাকার নোটে মার্ক করে রাখছি, এই দেখেন সেই মার্ক।
হ্যাঁ তাই তো, মার্ক দেখা যাচ্ছে।
এখন আপনাদের যা করার দরকার তাই করেন, কিভাবে কি করবেন দেখেন।
এই তো এই টাকার মধ্যে মার্ক পাওয়া গেছে।
এটা তো আন্টি আমাকে দিছে। আন্টি দেখেন কি বলতেছে, আমাকে আপনি চেনেন না, আমি কি করি নাই, আমি আপনার বাথরুম সাফ করছি, সব কিছু করছি, আপনি কেন আমাকে?
এই চুপ, একদম চুপ। হাতে নাতে ধরা পড়েছে, তারপরে মিথ্যা কথা বলতেছে। কত বড় চোর, কত বড় বাটপার। ভাই আপনারা আসছেন আইনের লোক, আপনারা আইনানুগ ব্যবস্থা নেন, তাকে কি করবেন আপনারা করেন। আমার এখানে আমি কোনো চোর পালতে পারবো না। আমার মাকে দেখার জন্য লোক নিয়ে আসছি, চোর নিয়ে আসি নাই।
ভাইয়া, ভাইয়া ভুল হয়ে গেছে।
এই এই তোমাকে আমার সাথে থানায় যেতে হবে।
না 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 ভাইয়া ভুল হয়ে গেছে, আর হবে না।
একদম চুপ, আমি কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না।
এই চলো থানায় চলো।
হ্যাঁ, আমি একটা কথা বলি বাবা, এই থানায় দেওয়া দরকার নেই, মেয়ে মানুষ, এজেন্সিতে জানিয়ে দাও যাতে ও আর কোথাও কাজ না পায়, এটাই ওর শাস্তি।
তাই বলে মামুনি একটা চোরকে এইভাবে ছেড়ে দেব?
না থাক, মাফ করে দাও।
আরে কি হয়েছে?
মোবাইলটা নিয়ে আসো, মোবাইলটা নিয়ে আসো, মোবাইল মোবাইলটা নিয়ে আসো, Mobile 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 মোবাইলটা নিয়ে আসো।
এই আপনারা কারা? হ্যাঁ, এই এরা কারা? কোন mobile? মারতেছে কেন?
মোবাইল আনতেছে আনতেছে।
আর কোথাও ছবি নাই?
না।
ঠিক তো? এইবারের মতো ছেড়ে দিচ্ছি, নেক্সট টাইম একেবারে জানে মেরে ফেলবো। চল।
এই, ঠিক আছো? হ্যাঁ, উঠো, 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 বিছানাতে আসো, আস্তে ওঠো। কি অবস্থা করছে এরা? এটা ওই লোকটা না? হ্যাঁ।
Congratulation.
Thank you.
আজকে কয়টা গেম খেলি, চাকরি তো গেল, টাকা লাগবে।
হুম, দেখা যাক, চলো ওইদিকে চলো।
স্যার, আপনি একটা কার্ড উইথড্র করেন।
ওকে।
আপনি গেস করেন স্যার কোন কার্ডটি নিয়েছেন?
Diamond.
Sir please. Sorry sir, আপনি ভুল বলেছেন। প্লিজ। সরি স্যার, আপনি ডিসকোয়ালিফাই, প্লিজ।
আমি খেলবো।
এই
ব্যাপার না।
না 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 না, এই গেমটা না, চলো
খেলবো।
আজকে আমি প্রতিশোধ নেব।
দেখা যাক ওল্ড ম্যান।
স্যার, আমি আপনাদেরকে আবার রুলসগুলো বুঝিয়ে দিচ্ছি। দুই অপোনেন্টের প্রত্যেককেই চারটি করে কার্ড দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে হার্টস, ক্লাব, ডায়মন্ড, স্পেড। এই কার্ডগুলোকে এখন আমরা শাফল করব। শাফল করে আপনাদেরকে দেব। আপনারা দুইজনই একটি করে কার্ড ড্র করবেন এবং অন্যজনকে এই কার্ডটি গেস করতে হবে। যদি আপনাদের অনুমান সঠিক হয় তাহলে আপনারা পাবেন পঁচিশ হাজার টাকা। আর যদি আপনাদের অনুমান ভুল হয় তাহলে আপনাদের হাতে আমি স্টেপল করে দেব। যদি স্টেপল করার সময় আপনারা কেউ শব্দ করেন তাহলে এই গেম থেকে আপনারা ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন আর এই গেমটি কন্টিনিউ করতে পারবেন না। আর যদি কোনো শব্দ না করে আপনারা আমার এই স্টেপল সহ্য করতে পারেন তাহলে স্যার আপনি আমাদের পরবর্তী রাউন্ড আবার খেলতে পারবেন। Are you clear sir?
না, আমরা এই গেমটা খেলবো
না। না, আরে দেখো না তুমি।
আমরা কি গেম স্টার্ট করব?
শিওর।
শিওর।
ওকে, আমি প্রথম শাফল করে দিচ্ছি আপনার কার্ডস। স্যার আপনার কার্ড।
Okay sir, আপনি স্যারের কার্ডটি গেস করুন।
Hmm, diamond. Hmm,
Congratulations sir, আপনার twenty five thousand.
thank you.
Sir please আপনি একটি কার্ড ড্র করুন। স্যার আপনি গেস করুন।
Diamond.
Sorry sir, spade. Sir, as per rule আমরা আপনার হাতে স্টেপল করব। আপনি কোনো প্রকার শব্দ করলে এই গেম থেকে আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। আর যদি আপনি কোনো প্রকার শব্দ না করেন, আপনি আমাদের পরবর্তী রাউন্ডে খেলতে পারবেন। ঠিক আছে স্যার?
ঠিক আছে।
জি। Are you okay sir? Okay sir, আপনি আমাদের পরবর্তী রাউন্ড খেলতে পারবেন। তো স্যার, আমরা কি আমাদের পরবর্তী রাউন্ডে যাব?
Oh sure.
Sir, আমরা কি আরেক রাউন্ড খেলবো?
হ্যাঁ শিওর।
শিওর?
হ্যাঁ
ওকে
কি বলতেছো?
দাঁড়াও, দেখো না।
স্যার, আপনার কার্ডস। স্যার আপনার কার্ডস।
Hmm, okay.
Sir তুলেছেন, আপনি গেস করুন।
Um, clubs. Oh yes,
Congratulation sir,
thank you,
আপনি পেয়েছেন আরও পঁচিশ হাজার টাকা।
thank you so much.
Sir, now it's your turn, please.
Um,
Sir আপনি গেস করুন।
Heart.
Sir
Yes,
congratulation sir.
yes,
Sir আপনার twenty five thousand.
thank you.
Sir আমরা কি আরেক রাউন্ড খেলবো?
হ্যাঁ শিওর।
ওকে, এই যে আপনার কার্ডস।
এবার আমি তুলব।
ঠিক আছে স্যার। স্যার।
Diamond.
Diamond.
Yes,
Congratulations
আমরা জিতছি।
স্যার, আরও পঁচিশ হাজার টাকা।
Thank you.
Sir, now your turn. Sir, guess করুন। Sir,
Yup, diamond.
sorry sir, sorry sir, আপনার হাতে স্টেপল করা হবে। যদি স্যার আপনি কোনো প্রকার শব্দ করেন তাহলে আপনাকে ডিসকোয়ালিফাই করা হবে। আর যদি স্যার আপনি কোনো প্রকার শব্দ না করেন তাহলে আমাদের সাথে আরেক রাউন্ড খেলতে পারবেন। Are you ready?
Yes.
Okay sir, please.
Ah
Sorry sir, you are disqualified. Sorry sir.
Uncle, আরেকটু সাইলেন্ট থাকতে পারলেই কিন্তু আরেকটু গেমে থাকতে পারতেন।
ওকে, আর কেউ খেলতে চান?
রবি, একটা বিদেশি আছে, সেলিব্রেট করবা নাকি?
চুপ থাকো, আগে গুনতে দাও ঠিকঠাক দিছে কিনা।
এক্সকিউজ মি,
লোকা লোকা লোকা।
তুমি তো সাইলেন্ট থাকার ব্যাপারে বেশ এক্সপার্ট। চলো না গেমটাকে আরেকটু বড় করি।
বড় করি মানে? কত বড়?
দশ কোটি। খেলায় জিতলে দশ কোটি টাকা পাবে, আর হারলে কিছুই দিতে হবে না।
হুম,
হারলে কিছুই দিতে হবে না।
ইয়েস।
কি কি করতে হবে?
<laughs> তেমন কঠিন কিছু না। আগামী এক বছর তোমরা কথা বলতে পারবে না।
কমপ্লিটলি সাইলেন্ট থাকতে হবে। পারবে?
বিষয়টা যত জটিল ভাবছ আসলে ততটা জটিল না। আগামী এক বছর তোমরা কথা বলতে পারবে না। Not a single word, not a single sound. খেলা শুরুর আগে আমরা দুই পক্ষ স্ট্যাম্প পেপারে সাইন করব। যদি সাকসেসফুল হও তাহলে তোমাদের অ্যাকাউন্টে দশ কোটি টাকা ট্রান্সফার হয়ে যাবে।
আর যদি হেরে যাই?
তোমরা হেরে গেলে আমরা জিতে যাব।
মানে এতে এতে আপনাদের বেনিফিট কি? আমরা হেরে গেলে তো আর টাকা দিচ্ছি না।
<laughs> জীবনে সবকিছু টাকা দিয়ে হিসেব হয় না অয়ন। তোমার সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে বহুদিন পর আমি আমার রক্তে এক ধরনের শিহরণ অনুভব করেছি। এই গেম অ্যারেনায় আমি একজন সিজনড প্লেয়ার, সেই আমাকেই তুমি পরপর দুই দিন হারিয়ে দিয়েছ। তাই আমি তোমার সঙ্গে অনেক বড় একটা গেম খেলতে চাই।
মানে এক বছর আমরা জাস্ট কথা বলবো না, দশ কোটি টাকা পাবো, সেন্স মেক করছে না।
এক বছর কথা না বলে থাকা কিন্তু সহজ ব্যাপার নয়। দেখো, জীবনে কিন্তু আমরা প্রচুর টাকা দেখেছি, আর এখন এসে এই সময় দুজন একটু এন্টারটেনমেন্ট খুঁজছি আর কি। দশ কোটি টাকা আমাদের জন্য কিন্তু তেমন একটা বড় ব্যাপার না।
তুমি বুঝতেছো নয়ন, মজা নিচ্ছে আমাদের সাথে। চলো উঠি।
গ্যারান্টি দিয়ে বলতে পারি ওনারা ফান করছেন না। জামান সাহেব এবং আফরোজা আমাদের এই কমিউনিটির অনেক পুরনো এবং রেসপেক্টেড মেম্বার্স। ওনারা যা বলেছেন মিন করেই বলেছেন। অয়ন, রুবি, আপনাদের সামনে আসতে যাচ্ছে ভাগ্য পরিবর্তনের সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ।
কিন্তু আমরা কথা বলছি কি বলছি না সেটা আপনারা কি করে বুঝবেন?
আগামী এক বছর তোমরা তোমাদের সব কিছু ছেড়ে দিয়ে আমাদের বাসায় এসে উঠবে, তারপর আমাদের সঙ্গেই থাকবে। Think of it like long vacation. তোমাদেরকে যে এটা করতেই হবে এমন কোনো কথা নেই, তোমরা চিন্তা করে দেখো।
এ একদিন কথা না বলে থাকা যায়, দুদিন থাকা যায়, চাইলে এক সপ্তাহ থাকা যায়, কিন্তু এক বছর সম্ভব হবে?
কেন সম্ভব না? আমাকে যদি কেউ দশ কোটি টাকা দিয়ে বলতো দশ বছর চুপ করে থাকতে হবে, এটা কি পসিবল না? সম্ভব তো।
তুমি আসলে বুঝতেছো না, সাদা চোখে যতটা সহজ মনে হচ্ছে, ওখানে যাওয়ার পর ততটা সহজ হবে না।
আরে ভাই, তুমি চুক্তিপত্রের শর্তগুলো তো পড়ছো, এগুলো কি কঠিন মনে হয়েছে? এক বছর কিছু করা যাবে না?
এখন দশ কোটি টাকার সামনে তো সহজই মনে হয়েছে, অনেকগুলোই সহজ, কিন্তু ওই যে কি যেন লিখলো না, রক্ত দিয়ে কথা বলতে হবে, রক্ত দিয়ে আবার কিভাবে কথা বলে?
আর তুমি তো একটা পয়েন্ট নিয়েই পড়ে আসছো, রক্ত দিয়ে কমিউনিকেট করলাম না। আরেকটা পয়েন্ট আছে না, ওই যে সাইন ল্যাঙ্গুয়েজ, সাইন ল্যাঙ্গুয়েজে কথা বললাম। আর এক বছর আমরা তো একসাথেই আছি, আমরা কি এমন কথা বলবো যে আমি তোমার কথা বুঝবো না, তুমি আমার কথা বুঝবে না? হ্যাঁ,
কিন্তু তারপরও আমার মনে হইতেছে চুক্তিপত্রটা একটা উকিলকে দেখাই।
ওরা না বললো কাউকে না জানাইতে?
আমরা কি ওদের সব কথা রাখবো? আন্দাজে চলে যাবো একজনের বাসায়, পরে যদি বোকা বানায়,
ইমরানের কোন রিলেটিভ আছে না হাইকোর্টের উকিল?
ও যদি অন্য বন্ধু বান্ধবীতে বলে দেয়,
ওরে না করব কাউকে জানাইতে, আর ওরে ট্রাস্ট করা যায়। তুমি এটা নিয়ে টেনশন করো না।
শর্ত নম্বর এক, দ্বিতীয় পক্ষের জন্য মোবাইল ফোন এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সহ সব ধরনের সোশ্যাল মিডিয়া সাইট ও অ্যাপ ব্যবহার করা নিষেধ। শর্ত নম্বর দুই, দ্বিতীয় পক্ষের সাথে কেউ যোগাযোগ করতে চাইলে প্রথম পক্ষের মোবাইলে কল দেবে। দ্বিতীয় পক্ষকে তাদের সাথে যোগাযোগকারীর কথা লাউড স্পিকারে দিয়ে শোনাতে হবে। এই কথা শোনার অধিকার আছে প্রথম পক্ষের। শর্ত নম্বর তিন, দ্বিতীয় পক্ষ সবসময় নেকব্যান্ড পরে থাকবেন। কোনো অবস্থাতেই এই নেকব্যান্ড গলা থেকে খোলা যাবে না। শর্ত নম্বর চার, একসাথে দুজন বাথরুমে ঢুকতে পারবে না। শর্ত নম্বর পাঁচ, লিখে কমিউনিকেশন করতে হলে শুধুমাত্র নিজের শরীরের রক্ত দিয়ে করতে হবে, অন্য কোনোভাবে লিখে কমিউনিকেশন করা যাবে না।
এটা কেমন অন্যরকম হয়ে গেল।
শর্ত নম্বর ছয়, সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কমিউনিকেশন করা যাবে।
ভয় লাগানোর জন্য লিখছে,
দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে এবং প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে কোনো রকম শারীরিক আঘাত করতে পারবে না।
এটা ভালো হয়েছে, ক্লিয়ার করে দিছে একদম।
শর্ত নম্বর সাত, বাজিতে জেতার জন্য প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে সরাসরি ব্ল্যাকমেল করতে পারবে না।
শর্ত নাম্বার আট, দ্বিতীয় পক্ষের থাকা খাওয়ার সহ সকল প্রকার সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য প্রথম পক্ষ বাধ্য থাকবে। শর্ত নাম্বার নয়, দ্বিতীয় পক্ষের সমস্ত গতিবিধি সিসিটিভির আওতাভুক্ত থাকবে। শর্ত নাম্বার দশ, দ্বিতীয় পক্ষ একা একা বাড়ির বাইরে যেতে পারবে না। বাড়ির বাইরে বের হওয়ার সময় অবশ্যই প্রথম পক্ষকে সাথে নিয়ে যেতে হবে। শর্ত নম্বর এগারো, প্রথম দুই মাস দ্বিতীয় পক্ষকে প্রতিদিন চার কেজি, এক একজনকে দুই কেজি করে খাবার খেতে হবে। এই সময়সীমায় প্রথম পক্ষ যে খাবার দিবে সেগুলো দ্বিতীয় পক্ষকে খেতে হবে। মাঝে মাঝে কিছু অতিথি আসবে বাসায়, তাদের সামনে বসে দ্বিতীয় পক্ষকে খাবার খেতে হবে। শর্ত নাম্বার বারো, পঞ্চম মাসের প্রথম দিন থেকে ষষ্ঠ মাসের শেষ দিন পর্যন্ত দ্বিতীয় পক্ষ অয়ন ও রবি একে অপরের সাথে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় থাকবে।
মেয়ে
দুইজনের কোমরে একটা আট ফুট লম্বা দড়ি বেঁধে দেওয়া হবে এবং নির্দিষ্ট সময়সীমা অতিক্রম হওয়ার আগে এই দড়ি খোলা যাবে না।
হাসতেছো কেন?
শর্ত নম্বর তেরো, এই চুক্তিপত্রে উল্লেখিত বিষয় বাদে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে দিয়ে জোর করে অন্য কোনো কাজ করাতে পারবে না। শর্ত নম্বর চোদ্দ, প্রথম পক্ষের অনুমতি ছাড়া এই চুক্তিপত্রের শর্তগুলো অন্য কাউকে বলা যাবে না।
তাহলে উকিল সাহেব কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে দু একটা অদ্ভুত শর্ত ছাড়া বাকি সবগুলো শর্তই আপনাদের পক্ষে যাচ্ছে। এখন সবগুলো শর্ত মেনে যদি পুরো বছর কথা না বলে থাকতে পারেন তাহলে দশ কোটি টাকা আপনারা পেয়ে যেতে পারেন।
হুম।
তাহলে তো হয়ে গেল।
আচ্ছা মামা তুমি যাও, আমি তোমার সাথে রাতে দেখা করবো।
ঠিক আছে, আসিস তাহলে, এটা রাখতে।
আচ্ছা শোনো, তুমি এই ব্যাপারটা কাউকে জানাবে না, ঠিক আছে? যেভাবে বলছি ওভাবে করবে।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসি।
শোন, অন্য সব শর্ত বাদ, প্রধান যে শর্তটা আছে এটা কেমনে মানবি তোরা? এক বছর কথা না বলে কিভাবে থাকবি?
আরে কিভাবে থাকবো মানে?
চুপ থাক।
না না না, আমাদের যখন ঝগড়া হয় আমরা দিনের পর দিন কথা না বলে থাকি।
তাহলে
আরে ভাই, দিনের পর দিন কথা না বলে থাকা আর এক বছর চুক্তি অনুযায়ী কথা না বলে থাকার মধ্যে অনেক পার্থক্য আছে।
দশ কোটি টাকা তার মাগনা মাগনা দিবে না।
রুবি, তোরা আমার ব্যাপারটা বোঝার চেষ্টা কর।
তোরা কাজটা যত সহজ ভাবছিস তত সহজ না কিন্তু। এই এক বছরের মধ্যে অনেক ঘটনা ঘটতে পারে, আল্লাহ না করুক তোর অথবা তোর বাবা মা কেউ যদি মারা যায়, তোরা হাউমাউ করে কাঁদতেও পারবি না। এই যে আল্লাহ আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, তার সাথে চোখ, কান, নাক, মুখ, জিহ্বা, ত্বক, এই পঞ্চেন্দ্রিয় দিয়েছে কি জন্য? এগুলো ব্যবহার করে যাতে আমরা জীবনটাকে সহজ করতে পারি। এগুলো একটা একটার সাথে জড়িত। একটা ইন্দ্রিয় বাদ দেওয়া মানে জীবন অচল।
ভাই তুই আর জ্ঞান দিস না। পঞ্চেন্দ্রিয় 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 পৃথিবীর সব মানুষের সব সমান না, দু একটা ইন্দ্রিয় ছাড়া মানুষ সার্ভাইভ করতে পারে না, পারতেছে তো।
আচ্ছা, শর্ত অনুযায়ী তোরা হেরে গেলে তোদের কোনো কিছু দিতে হবে না, কিন্তু হেরে যাওয়াটা কোনো অপশন না রে ভাই। একটা জিনিস খেয়াল করে দেখ, এই যে তোরা সবাইকে ছেড়ে তোর কেরিয়ার, তোর কেরিয়ার, বাবা মা, আপনজন ছেড়ে তোরা একটা ঘরে বা এক জায়গায় যা গায়েব হয়ে যাবি। যদি কোনো কারণে হেরে যাস তাহলে কিভাবে ভেবে দেখেছিস? তোর কেরিয়ার যাবে, একটা বছর যাবে জীবন থেকে, সবকিছু যাবে, সাথে তোর রাস্তা রাস্তায় ঘুরবি। এটা একটু ভেবে দেখ।
আমরা যদি ঠিকঠাক মতো নামি আমরা জিতবই, ঠিক আছে? তুই শুধু মেনটেন করবি, তুই কাউকে জানাবি না।
শুধু তুই না, তোর এই উকিল মামাও।
হ্যাঁ,
তোরা আমার ব্যাপারটা আরেকবার ভাব।
চুক্তির শর্তগুলো সব ঠিকঠাক মতো পড়েছো তো? গুড।
কোনো সমস্যা আছে তোমাদের? মানে কোনো প্রশ্ন? যাক, তাহলে আগামীকালই চলে এসো আমাদের বাসায়।
হুম,
কেন?
তোমরা গেমে পার্টিসিপেট করতে চাচ্ছ না? তাহলে সমস্যা কি?
মুখে বলো, গেম তো এখনো শুরু হয়নি।
মানে এক মাস সময় চাচ্ছি আমরা।
এক মাস? মানে কেন এক মাস সময় চাচ্ছ, কি কারণে?